সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন, যেহেতু আমাদের আরেকটা প্রোগ্রাম আছে এবং আরো দুইটা প্রোগ্রাম আছে, আমরা অতি স্বল্পতার সহিত কথা বলবো, সেদিকে দৃষ্টি রাখবো সবাই বক্তার বক্তারা। এ মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাঙ্গরা থেকে আগত বাঙ্গরা ইউনিয়নের ঐতিহ্যবাহী গ্রাম দৌলতপুর গ্রাম থেকে আগত আমাদের জনাব, আমাদের বড় ভাই জনাব তানিম শেখ, তানিম খান সাহেব।
বিসমিল্লাহ রহমান রাহিম। নারে তাকবীর, আল্লাহ আকবার। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। কুমিল্লা মাটি ও মানুষের নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব জিন্দাবাদ। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল নিহত শহীদ ভাইদের এবং তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপি সহ অঙ্গ সংগঠনের যত নেতাকর্মী নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং বিএনপির যত নেতাকর্মী এবং ছাত্র এখনও মৃত্যুর সাথে পাঞ্জালয় হাসপাতালে আছে তাদের রোগ কামনায় আমি দোয়া আল্লাহর কাছে ফরিয়াদ করছি। এবং গতদিন আমাদের দৌলতপুরে একটা অনুষ্ঠান হয়েছে, আমাদের প্রাণপ্রিয় নেতা শাহ কাজী মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আমাদের ওই মিটিংয়ে মোবাইলে অ্যাটেন্ড করেছেন। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন, তিনি নিজেও অসুস্থ, কথা বলতে পারে না, তারপরও আমাদের মাঝে উনি কথা বলেছেন। আমি এই দোয়া মাহফিল অনুষ্ঠানে আমার প্রাণপ্রিয় নেতার সুস্বাস্থ্য কামনায় সবার কাছে দোয়া চাচ্ছি। আর আমরা সবাই আমাদের পূর্বের বিভেদ বিভেদ হিংসা সবকিছু ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী একটা সোনালী সুন্দর বাংলাদেশ গড়ব এই প্রত্যাশা রেখে এই বিএনপির এখানে যারা অঙ্গ সংগঠন আছেন তাদের প্রতি আমি সালাম এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন আমাদেরকে, আমরা সেই হিসাবে চলবো এই ব্যক্ততা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাঙ্গরা বাজার সদর ইউনিয়ন হ্যাঁ জনাব আব্দুল বাসির ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মরহুম জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, মুরাদনগর মাটি মানুষের নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা জিন্দাবাদ। আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মুরাদনগর থেকে আগত আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ভাইরা এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইরা, আমাদের এই বৈষম্য ছাত্র আন্দোলনের শহীদদের কথা স্মরণ করছি এবং তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আসলে আমাদের পূর্বে ঘোষিত দাদার কাছে বলেছিলাম, দাদা ভাই আমরা সতেরোটি বছর নির্যাতিত নিপীড়িত হয়ে আমরা গা যারা বা কখনো লড়তে বা মনের আনন্দে কোথাও কথা বলতে পারি নাই। আমাদের এই মুরাদনগর কথিত বাঙ্গরা সদর ইউনিয়নের সকলকে নিয়ে আমরা এক রোড মার্চ করতে চাই। দাদা বলছে ঠিক আছে, তোমরা অনেক সহ্য করেছো, অনেক নির্যাতন নিপীড়িত সহ্য করে এই দিন যেহেতু ছিলে, আজকে তোমরা যাও একটু সকলের সাথে সালাম বিনিময় করো প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে। আমরা প্রথম ইয়ে করেছিলাম যে আমরা বিষ্ণুপুর থেকে আরম্ভ করব। গতকাল আমাদের মাটি ও মানুষের নেতা আল্লাহ কাজী শাহমুদ্দিন দাদা ভাই বলেছে, দেখো আমাদের দল মানুষের দুঃখে সুখে দাঁড়ানোর একটি দল, আনন্দের এবং ফুর্তি করে এবং স্বৈরাচারী করার দল নয়। যেহেতু আমাদের সতেরোটি বছর আল্লাহ আমাদের পরীক্ষা রেখেছে, সতেরোটি বছর পরীক্ষার পরে আমাদের এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করতে পেরেছি। কিন্তু বর্তমানে মুরাদনগর গোমতী নদীর ভাঙ্গনে হাজার হাজার মানুষের দুর্দশার কারণে দাদাই বলছে এখন আমাদের রোড মার্চ করার সময় নয়, তোমরা সকলের পাশে দাঁড়াও, বন্যার্তদের পাশে দাঁড়াও। এ বলে আজকের এই এই এখান থেকে এটা সংক্ষিপ্ত। আরেকটি কথা হলো, আপনারা মনে কষ্ট পাবেন না, আমাদের যে ব্যানার নামে ফেলেছি, ব্যানার নামাছি এই জন্য দাদার নেতৃত্বে আমরা সবকিছু সব কাজ করতেছি। কারণ এই ব্যানার থাকলে, এই রোড মার্চের এই ব্যানার থাকলে বিভিন্ন ছবি ছাড়বে, মিডিয়া যাবে, সারা বিশ্বের, সারা বাংলাদেশের, সারা বিশ্বের মানুষ দেখবে মুরাদনগর নাকি এখন চলছে বন্যা কবলিত এলাকা, এখন তারা কি করে আনন্দ করতে পারে, এই জন্য নেমে ফেলেছি। যাই হোক, সকলের কাছে আমার আকুল আবেদন যে আমরা যাই কিছু করব শান্তি ও শৃঙ্খলাভাবে বজায় রেখে আমাদের কার্যক্রম চালিয়ে যাবে, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। তারেক রহমান, তারেক তারুণ্যের অহংকার, তারেক জিয়া, ধন্যবাদ।